অর্থ উপদেস্টার যে পাগলামি, সেটা নিয়ে আমরা একটা এপিসোড করেছি। অর্থ উপদেষ্টাকে কেন আমরা পাগলামি বলছি, যে তিনি পাগলামি কেন করছেন বলছি, কারণ মানুষের একটা বয়স আছে, যে বয়সে মানুষ সুস্থতার প্রবাবিলিটি বেশি থাকে, আর যে বয়সে গেলে তার মধ্যে পাগলামিটা একদম পুরোপুরিভাবে প্রকাশ পায়। আমরা বন্যার সময় যে ডিমের দাম বেড়ে গিয়েছিল, সেখানে যে তার কথা ছিল, যে কী কথা ছিল, ডিমকে আমি বানাবো নাকি? তাকে তো মানে একটা মানুষের কথার ভিতর থেকে আপনি কিন্তু বুঝতে পারেন যে ওই লোকটা কোন লেভেল থেকে উঠে আসছে, সমাজে তার লেভেলটা কি, উত্তরণের লেভেলটা কি। ডিম কি আমি বানাবো নাকি? তাকে সে মন্ত্রী পর্যায়ে বসে আছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে ডিমের দাম বেড়ে গেল, এখন ডিমের এই জিনিসটা কি করা উচিত? তাকে তো ডিম বাড়ানো মানে সে নীতি নির্ধারণে, সে নীতি ঠিক করে দেবে যে আমদানি হবে, রপ্তানি হবে, নাকি প্রোডাকশন বাড়বে। এখন সে আনসারটা কি দিল, ডিম কি আমি বানাবো নাকি? তাহলে আমরা এটা নিয়ে কথা বলেছিলাম যে সে একটা মানে গণ্ড, কি বলবো, মানে ঠিক আছে পড়াশোনা করেছে, কিন্তু লেভেল, পড়াশোনা করলেই তো আর হয় না, একটা লেভেল থাকতে হয় না, একটা লেভেল থাকতে হয়। তার সাথে তো আমার ইন্টারাকশন হয়েছে, একটা লেভেল থাকতে হয়। শহীদ আসাদের সাথে সে ছিল। আমি বললাম যে আমি জুলাই অভ্যুত্থানে ছিলাম, সে আমাকে বলে যে আমি আসাদের সাথে ছিলাম। তার মানে কি দেখা যাচ্ছে, আমি তার সাথে অ্যাপ্রোচ করেছিলাম, আমি বলেছিলাম যে আমি বাংলাদেশ সরকারের জন্য কিছু করতে চাই, বাংলাদেশের জন্য কিছু করতে চাই। তাহলে এই অবস্থা না, সে কাদেরকে প্রমোট করছে? সে ব্যাংকে নিয়োগ দিচ্ছে, সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে নিয়োগ দিচ্ছে, নানা রকম ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে নিয়োগ দিচ্ছে, বাংলাদেশে নানা রকম নীতি নির্ধারণী প্রতিষ্ঠানগুলোকে নিয়োগ দিচ্ছে, তার অ্যাডভাইজার হিসাবে নানা রকমের বডিকে সে নিয়োগ দিচ্ছে। অথচ একই অঙ্গে এত রূপ। আমার কথা বলি, একই অঙ্গে আমি কি কি, মানে নিজের কথা নিজেকে বলতে হবে, নিজের কথা নিজে যদি না বলি তাহলে তো হবে না। আমি একজন শিক্ষক, আমি একজন প্রফেসর ছিলাম, আমি গভর্নমেন্টের অ্যাডমিন ক্যাডারে কাজ করেছি, আমি একজন বিসিএস ক্যাডার, আমি একজন ইঞ্জিনিয়ার, বুয়েট থেকে পাশ করা ইঞ্জিনিয়ার, আমি একজন রিসার্চার, আমি একজন MBA। কিসে MBA করা? ফিন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টে। ফিন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্টে কোন জায়গা থেকে MBA করা? ঢাকা ইউনিভার্সিটির ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে। আমি একজন ইকোনমিক অ্যানালিস্ট, আমি একজন মজলুম। হাসিনা সরকার আমাকে চাকরিচ্যুত করেছে, বরখাস্ত করেছে। আমি একজন রেভলিউশনারি, বিপ্লবী, আমি জুলাই অভ্যুত্থানে সামনে ছিলাম।
আমি একজন বাংলাদেশি প্রবাসী। আমি অনেক বছর ইউএসএ ছিলাম। সেখানে আমি মাস্টার্স করেছি, সেখানে আমি পিএইচডি করেছি, সেখানে আমি জব করেছি। আমি একজন এক্সপ্যাট্রিয়েট, মানে কি বিদেশ থেকে বাংলাদেশে এসেছি, বাংলাদেশে এসে বাংলাদেশের সমাজে আমি ভূমিকা রেখেছি, 20 বছর টিচিং করেছি। আমার হাজার হাজার ছাত্র নানা জায়গাতে আছে। আমার বাবা, আমার দাদা, আমার চাচারা সবাই মুক্তিযোদ্ধা। আমি 24-এর মুক্তিযোদ্ধা। আমি বাংলাদেশের অন্যতম একজন, হাতে গুনলে পাঁচজনও কাউন্ট করা যাবে না এমন একজন মানুষ। কাউন্ট করতে থাকেন, ইতিহাসের প্রথম থেকে এই পর্যন্ত কাউন্ট করতে থাকেন, ঠিক আছে? আমি একজন প্রফেসর, এখন পলিটিশিয়ান হিসেবে আমি আছি, রাজনীতিবিদ। সামনে হয়তোবা ইলেকশন করব। আমি পাগলা ছাগলা অর্থ উপদেষ্টা সালাউদ্দিন অথবা ইউনুসের বুড়ো ছুড়ো, মানে বাংলাদেশের সমাজে হয়তো মূল্যায়িত হচ্ছে, মানে ব্যারিস্টার ফুয়াদ যেটা বলেছে, তোরে আমরা সংগ্রাম করে ওখানে বসাইছি, তুই কে? তোরে আমরা সংগ্রাম করে হাসিনারে ফেলাই তোরে ওখানে বসাইছি, তুই কে? তুই কে? অথবা ইলিয়াস হোসেন যা বলেছে, তোরা এতদিন ছিলে হাসিনার কি গোলাম ছিলে, তোরা এখন আমাদেরকে সময় দেস না, আমাদেরকে সচিবালয়ে ঢোকার জন্য পাস ব্যবস্থা করতে হয় নানা রকম করে। এই হচ্ছে অবস্থা বাংলাদেশের সমাজে, এই হচ্ছে অবস্থা। জুলাই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, তাদের চিকিৎসা হয় না, তারা ক্ষতিপূরণ পায় না। অথবা আমাদের মতো লোক যারা জুলাই অভ্যুত্থানে পার্টিসিপেট করেছে, 14 বছর 17 বছর হাসিনা বিরোধী সংগ্রামে ছিল, তাদেরকে এই কুত্তা পাগল ছাগল গর্দভ জানোয়ার গাদার বাচ্চাগুলা কি করছে, তাদেরকে মূল্যায়ন করছে না। কুত্তার বাচ্চা, ফুটফুটে সুন্দর একটা গান আছে না, কুত্তার বাচ্চা, প্রত্যেকটা এক একটা কুত্তার বাচ্চা, প্রত্যেকটা এক একটা কুত্তার বাচ্চা। ট্যাগ মারি কুত্তার বাচ্চাগুলোকে, প্রত্যেকটাকে ট্যাগ মারি, কিচ্ছু করতে পারবে না, কিছু করতে পারবে আমাকে জেলখানা নেবে, কি করবে? হাসিনারে নামাইছি, হাসিনারে গালি দিছি, হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করছি। এগুলা কি? এগুলা একটা তেলাপোকা, মাছি, ইঁদুর, মশাও না। অর্জনটা কি এই কুত্তার বাচ্চাগুলোর? এক একটা অর্জনটা কি? এই শুয়োরের বাচ্চাগুলোর এক একটা অর্জনটা কি?
সো সেজন্যই বলছি, প্রত্যেকটা এক একটা কুত্তার বাচ্চা, প্রত্যেকটা এক একটা শুয়োরের বাচ্চা, প্রত্যেকটা এক একটা পাগল ছাগল। ডাইপার বাহিনী হয়তো পোশাক তোশাকই নষ্ট করে ফেলে। একটা কোশ্চেন করেছিল না খালেদ মহিউদ্দিন, একটা কোশ্চেন করছিল রিজার্ভ বাড়ে না কেন, এখন সে রিজার্ভ বাড়া দিচ্ছে। সো আনসারটা কি হবে? রিজার্ভ বাড়া কি, আমি ওটা নিয়ে আমি কথা বলেছি। সো রিজার্ভ বাড়লেই কি উন্নতি হয়? এখন সে উন্নতির নিয়ামক দিচ্ছে কি, রিজার্ভ বেড়ে গেলে উন্নতি হয়। খালেদ মহিউদ্দিন কোশ্চেন করছিল তোমার রিজার্ভ বাড়ায় না কেন? আরে বাবা, রিজার্ভ বাড়া তো উন্নতির নিয়ামক না। আমি একটা ভিডিও করেছি, বলেছি যে উন্নয়ন মানে কি, আপনার রিজার্ভ না থাকলেও উন্নয়ন, রিজার্ভ থাকলে বরং সেটা হচ্ছে আপনি কিছু করতে পারছেন না। আমি এখানে ইউনিলিভারের কথা বলেছি অথবা আমেরিকার উদাহরণ দিয়েছি, নানা রকম উদাহরণ দিয়েছি। পাগল ছাগল এগুলাকে নিয়ে, মানে সুদি মহাজন, ক্ষুদ্র ঋণের দালালগুলাকে আমরা এখন আমাদের সরকারে পেয়েছি। সো মন্তব্যতে জানাবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।